হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে ডিম উঠাবো, প্লাস হচ্ছে কিছু ডিম বসায় দিব বাচ্চা ফোটানোর জন্য। যেমন হচ্ছে এখানে কিছু বাচ্চা আছে, এগুলো হচ্ছে যে এই মুরগি দিয়ে ফোটানো। তো সেমভাবে আরও কিছু ডিম বসাবো বাচ্চা ফোটানোর জন্য। এর জন্য হচ্ছে অলরেডি আমরা একটা মুরগি আলাদা করে রাখছি, এই মুরগিটা কুচে আসছে, তো এই মুরগির নিচে কিছু ডিম দেবো। তো আমাদের যেটা করতে হবে, প্রথমে হচ্ছে ডিম কালেক্ট করতে হবে। অলরেডি আমি কিছু ডিম কালেক্ট করছি, আরও কিছু ডিম আছে, তো এটা হাতে থাক, সমস্যা নেই। এই সাইডেও কিছু ডিম আছে। খাঁচা যে মুরগিগুলো, এগুলো ডিম হচ্ছে সকালবেলায় পেরে ফেলছে, এগুলো ডিম হচ্ছে সকালে কালেক্ট করছি। তারপরও দুই একটা ডিম আরও পারছে, যে এখানে একটা আছে, না এই যে একটা ডিম, এখানে বেশ কিছু ডিম আছে, এগুলো হচ্ছে 2-3 দিনের। আর এখানে হচ্ছে আর একটা মুরগি আমি ডিমে বসাই দিছি, একটু দেখাই দিই আপনাদের। দেখেন, তো ওর নিচে হচ্ছে মোটামুটি 13টার মতো ডিম আছে। 14টা ডিম দিয়েছিলাম, একটা ডিমও ভেঙে ফেলছে, এখন বর্তমানে 13টা ডিম আছে। তো এইখান থেকে হচ্ছে আমাদের ডিম দিতে হবে। তো এই যে এখানে হচ্ছে দুইটা ক্রেট আছে, দুইটা ক্রেট থেকে হচ্ছে আমরা এখানে ডিম বসাবো। এখানে আগে কিছু ডিম আছে যেগুলো একটু লাল কালারের, এগুলো যে অনেকে বলে ঝুটিয়ালা যে মুরগিগুলো, ওইগুলোর ডিম। বিসমিল্লাহ, 1 6 8 10 11 14, 14টাই থাক। যেহেতু এটা ছোট, আবার হচ্ছে আমার মুরগিটাও অনেক ছোট, যে কারণে হচ্ছে আমি 14টা করে ডিম দেই। এই মুরগিটা ফুল কুচে আসছে, এটাকে আজকে বসাই দেবো। ডিম দেওয়ার সাথে সাথে মুরগি চলে গেছে যে ডিমের কাছে, কারণ কুচা মুরগি হচ্ছে ডিম পাইলে সাথে সাথে ডিমে বসে যায়। ও হয়তো একটু পরে ডিমে বসে যাবে। আর এই যে বলতে বলতে ডিমের উপর চলে গেছে। আমি সবসময় যে যেরকম ফুলের টবের মধ্যে এগুলো হচ্ছে এখানে ডিম বসাই, আগে বসাইছিলাম একসাথে হচ্ছে 16 থেকে 20টা মতো অনেকে ডিম দেয়, কিন্তু আমি 14টা 12 14টা এরকমই ডিম দিয়ে থাকি। মানে এত বেশি, যত বেশি ডিম দিলে হচ্ছে যে অলরেডি এখানে তো ডিম বেশি হয়ে গেছে, এখান থেকে কোনো দুই একটা ডিম কমাই দিতে হবে, কারণ হচ্ছে ও বসার জায়গা পাইতেছে না। তো আমার মুরগি হচ্ছে ডিমে বসে গেছে, যে ও ডিমে বসে গেছে, কিন্তু তারপরে কিছু ডিম বাইরে আছে। আগে হচ্ছে আমার বিকাল পর্যন্ত দেখতে হবে যে ডিম ওগুলো সবগুলো ডিম কভার করতে পারে কিনা। যদি কভার করতে না পারে সেক্ষেত্রে হচ্ছে আমরা কিছু ডিম কমাই দেবো আর কি। 14 থেকে 2টা কমাই দেওয়া হচ্ছে 12টা করে ডিম দেবো। তো যদি ডিমের পাত্রটা আসলে ছোটো হয়ে গেছে, এটা যদি বড় থাকতো তাহলে হচ্ছে ডিমে বসে মজা হইতো। আর মাঝে মধ্যে যে এর আগে যে ক্যারেটে দিতাম বসায়, কিন্তু ক্যারেটে দিলে সমস্যাটা কি, কিছু ডিম হচ্ছে দৌড়াদৌড়ি করে, এটা বেশি বড় জায়গা হয়। তো দেখা যাক এগুলোর মধ্যে অ্যাডজাস্ট করে নিতে পারে কিনা। যদি অ্যাডজাস্ট করতে না পারে সেক্ষেত্রে হচ্ছে আমি কিছু ডিম কমাই দিব আর কি। মুরগি ঠিকঠাক বসে গেছে, আমরা আরও হচ্ছে আরও 2টা ডিম কমাই দিছি, এখন হচ্ছে 12টা ডিম আছে, 14টা ডিম থেকে 12টা করে দিয়েছি। আর ওর খাবার পানি সব দিয়েছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।